700 কিলো চলা একটা গাড়ি, 700 কিলো চলা গাড়ি অন টেস্ট।
জি হ্যাঁ, মাত্র 10-15 দিন চলছে, 10-15 দিন চলছে।
ওকে,
এই যে দেখেন রাত ভাই, ওই যে টায়ারের যে নতুনত্ব একটা যে আছে না, এগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন।
আপনারা যাদের অ্যাভেঞ্জার্স লাগবে কুরবানির ঈদের জন্য আপনারা সরাসরি চলে আসবেন হামিম মোটরসে।
4400 কিলোমিটার চলা।
আচ্ছা, 4400 কিলোমিটার চলছে, 24-এর মডেল।
কিন্তু যে গাড়িগুলো আপনাদেরকে বলতেছি এগুলা কিন্তু প্রায় ফিক্সড রেটেরই।
জি জি,
অবশ্যই আমাদের শোরুমে যখন ভিজিট করবেন আপনারা বা গাড়ি পারচেস করতে আসবেন, তখন অবশ্যই অবশ্যই গাড়িগুলা অন্যান্য শোরুমে যাচাই করে আসবেন, তাহলে আপনারা আপনাদের দামের তারতম্য বুঝতে পারবেন যে এখানে দাম বেশি না কম, এগুলো আপনারা বুঝতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
মার্কেট থেকে 20,000 কম, 20,000, 1400 রানিং, বুঝছেন।
আচ্ছা, ওকে ওকে।
গাড়ি মাত্র এক মাস ইউজ হয়েছে। গাড়ি আমাদের থেকে আজ থেকে মানে 1-1.5 মাস আগে নিছে, মাত্র মাত্র 2800 কিলোমিটার চলছে, মাত্র 100% অথেন্টিক মিটার আছে।
আচ্ছা, মাত্র 2800 কিলোমিটার। দ্বিতীয়বারের মতো এই কালেকশনটা প্রথম ভিডিওতে যেরকম স্পেশাল ছিল তার থেকে আরেকটু এক ধাপ এগিয়ে। প্রত্যেকটা বাইক হচ্ছে একদম ব্র্যান্ড নিউ, মানে প্রত্যেকটা বাইকের যদি লুক দেখেন, কন্ডিশন দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আপনারা মোটামুটি একটা কালেকশনের আঁচ পেয়েছেন, বাট এখন হচ্ছে সম্পূর্ণ বিস্তৃত আপনাদেরকে দেখাবো।
আমি মোহাম্মদ শাহিদ আহমদ, আর আমাদের লোকেশন জুড়ি উপজেলা, মৌলভীবাজার ডিস্ট্রিক্টে পড়েছে। বিস্তারিত তো এই রাহাত ভাইয়ের কাছ থেকেই শুনতে পাইছেন।
আচ্ছা, জুড়ি উপজেলা পড়ছে আপনাদের, জুড়ি উপজেলা আর শিশু পার্ক না, এটা শিশু পার্কে মানে মাঠ সংলগ্ন হচ্ছে এই প্রতিষ্ঠান, ঠিক আছে।
জি জি, জুড়ি উপজেলা। হ্যাঁ, এটাকে শিশু পার্ক বলে। ওই সামনে কিরণ স্কোয়ার আছে। জি জি,
আমরা স্ক্রিনে দেখেন আপনাদেরকে দুইটা অথবা তিনটা বা একটা নাম্বার দিব, এই নাম্বারে আপনারা ফোন দিয়ে যে কোনো সহযোগিতা নিতে পারবেন।
হ্যাঁ
আপনারা সেল সংক্রান্ত, বাইক সংক্রান্ত অথবা অ্যাড্রেস সংক্রান্ত সহযোগিতা নিতে পারবেন। আপনারা বাইক বিক্রি করতে পারবেন, ফ্রেশ কন্ডিশনের অবশ্যই হতে হবে, যেহেতু এই কালেকশনগুলো ফ্রেশ, সো বিক্রি করতে পারবেন, এইখান থেকে এসে ক্রয় করতে পারবেন। জিক্সার SF FI ABS।
জি, FI ABS 2024-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে।
আচ্ছা, আপনাদের টার্গেটটা কি বলেন তো? প্রত্যেকটা গাড়ির কন্ডিশন এত ফ্রেশ কেন?
আমাদের টার্গেট হলো ওই যে প্রবাসী বাইরে আছে না, ওনাদের অনেক কষ্টের অর্জিত টাকা, যেগুলা মানে অনেক শখের বাইক বলা যায়, বুঝছেন।
জি হুম হুম হুম
এগুলা আইসা যদি এরকমই মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক পান, কিছু টাকা সেভ হয়, তাহলে তাদের জন্য অনেক ভালো হয়। কারণ প্রবাসী ভাইরা ধরেন বিদেশ থেকে আইসা যদি একটা বাইকে 40-50 হাজার টাকা মানে লস হয়, তাহলে তাদের জন্য একটা অনেক বড় ঘাটতি হয়ে যায় আর কি।
ওকে
তো আমরা যদি এই বাইকগুলো তাদেরকে দেই, ধরেন 4000 চলছে, 5000 চলছে, 6000 চলছে, এরকম বাইক যদি তাদেরকে দেই,
ওকে, চমৎকার। 300-400 কিলো আমি চলা গাড়ি দেখছি আপনার শোরুমে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 300 500, এই লাইনে অনেক গাড়ি আছে 300 500 1400 অ্যাভেলেবেল থাকে সব সময়।
চমৎকার
এমনকি 150 কিলো এরকম মাইলেজেরও বাইক আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
চমৎকার। 0 কিলো কি আছে?
0 কিলো, হ্যাঁ অবশ্যই। যেমন ধরেন আপনার এই গাড়িটা পছন্দ বর্তমানে আর ভালো লাগতেছে না, তখন আপনি নতুন বাইক নিতে পারবেন, এটা এক্সচেঞ্জ করা কোনো সমস্যা নেই, কিছু টাকা পুরাতন।
আচ্ছা, ওকে। নতুন এবং 0 কিলোমিটার এবং রানিং গাড়িগুলো একটু তফাৎ বলে দিন যাতে আমরা বুঝতে পারি। হ্যাঁ, যেহেতু দামের একটা তফাৎ থাকবে।
বুঝতে পারছি। হ্যাঁ, অবশ্যই দামের তারতম্য থাকবেই।
ওকে ওকে, তাহলে আমরা শুরু করতেছি জিক্সার SF FI ABS 2024 24-এর মডেল।
2024-এর মডেল।
গাড়িটার লুক নিয়ে আমি আসলে খুব একটা কথা বলবো না, প্রত্যেকটা গাড়িগুলো যেগুলো বলবো নিউ কন্ডিশন, আপনারা ধরে নেবেন যে এই গাড়িগুলো একবারে সুপার ফ্রেশ। সুপার ফ্রেশ মানে 5000, 2000, 3000, 1000 এইরকম চলা গাড়ি, ঠিক আছে। আমরা এই গাড়ির অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। দাম নিয়ে সরাসরি কথা বলবো, ভাই আমাদেরকে ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ির একটা ফিক্সড দাম বলে দিবেন হাতে।
দেখেন রাহাত ভাই, প্রথমে আরেকটা কথা বলি, যেমন ধরেন একটা বাইক, যেমন ধরেন শোরুমের অভাব নাই ভাই, এই সিলেট ডিস্ট্রিক্টের মধ্যে, মৌলভীবাজার ডিস্ট্রিক্টের মধ্যে শোরুমের অভাব নাই।
জি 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 জি,
তবে হ্যাঁ, অবশ্যই যদি আপনারা অথেন্টিক মিটারের গাড়ি পারচেস করতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে, কারণ কিনেন না কিনেন এটা আপনার ইচ্ছা। তবে অবশ্যই আমার প্রতিশ্রুতি দিচ্ছি যে যে গাড়িগুলো আমাদের কাছে বর্তমানে আছে অবশ্যই একবার ভিজিট করে যান, পরে আপনারা পারচেস করেন যেখান থেকে, আমার কোনো সমস্যা নেই।
ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে
আমি চাই কাস্টমার একবার আসুক।
মানে আপনারা আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে মানে আত্মবিশ্বাসী,
হ্যাঁ, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে অবশ্যই শতভাগ আত্মবিশ্বাস আছে। আমরা ওই রকম গাড়ি রাখি না যে গাড়িগুলো কাস্টমার পারচেস করার পরে বলবে যে ভাই এই এটা ভালো না, ওইটা ভালো না, এগুলা বলার কোনো রাস্তা নাই।
ইনশাল্লাহ। আচ্ছা, ওকে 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 ওকে, আমরা খুশি হলাম। আমরা দামটা নিয়ে আলোচনা করব। মোটামুটি 24 মডেল জিক্সার SF 24 model, okay, 24 model SF FI ABS।
না, এটা genuine 24 model. হ্যাঁ হ্যাঁ জি।
আর আমরা অন টেস্ট অবস্থা গাড়িটা পাচ্ছি,
না না না, এটা প্লেট লাগানো হয় না, এটাও রাখা আছে। এটা 2 বছরের কাগজ করা, 2 বছরের কাগজ করা।
রেজিস্ট্রেশন করা। আচ্ছা, 2 বছরের কাগজ করা।
জি।
রানিং কত এটা?
রানিং এটা 4K, 4000 চলছে, 4000 চলছে।
মিটার দেখানো লাগবে না, বলে দেন। 4000 কিলোমিটার চলছে। ওকে ওকে, চমৎকার সুন্দর একটা গাড়ি। আমরা দাম শুনবো ভাই, একবারে বলবেন, একবারে বলবেন, কোনো মার্কেটিং নাই, একবারে 3.30, 3,30,000, ঠিক আছে।
দাম এটা ভাই 330, 330, 330। জি,
আমরা ভাইয়ের সাথে মার্কেটিং করব না। আমি শুরু থেকে 2 ঘন্টা এখানে বসাছিলাম, শুধুমাত্র রিকোয়েস্ট করছি যে ভাই আমাদেরকে যতটুকু আপনারা সহ্য করতে পারেন অল্প লাভ দিয়ে সেই দামটা আমাদেরকে দেন, ঠিক আছে।
আপনার সামনেই বিক্রি করছি একটা ভাই, দেখেন।
জি জি, 4টা 5টা বাইক অলরেডি আমার চোখের সামনে বিক্রি হয়েছে, ঠিক আছে।
জি,
ছোটো একটা ভিডিও দিচ্ছিলাম, সেই ভিডিওতে আপনার প্রুফ পাবেন। সো এখন আসি আপনার অরেঞ্জ সিলভার।
অরেঞ্জ সিলভার ভাই, এই বাইকটা 2023-24-এর মডেল, বুঝছেন? এই গাড়িটা 23-এর মডেল, 24-এ পারচেস করা, মাত্র মাত্র 2800 কিলোমিটার চলছে, মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 2800 কিলোমিটার।
100% অথেন্টিক মিটার আছে।
আচ্ছা, 2800 কিলোমিটার, 3000ও যায় নাই, ঠিক আছে।
না না,
সো এটা হচ্ছে আপনার 2800 কিলোমিটার চলা, এটা অন টেস্ট না কাগজ?
হ্যাঁ না, এটা 2 বছরের কাগজ। অরেঞ্জ সিলভার দুইটাই কাগজ করা আছে, ব্ল্যাক এটাও কাগজ।
আচ্ছা, এইটা 2 বছরের কাগজ। আমরা দাম শুনবো ভাই, বর্তমান দামটা একটু বলে দেন একবারে।
হ্যাঁ, এটাও 2 বছরের কাগজ। এটা একবারে ভাই 2.25, 3.25, 3.25, 3.25
3.25। আচ্ছা, 3.25 হলে অরেঞ্জ সিলভারটা আপনারা নিতে পারবেন, 3.30 হলে ব্ল্যাকটা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
2 বছরের কাগজ, 2 বছরের কাগজ, ঠিক আছে।
2 বছরের কাগজ।
এটাও 2 বছরের কাগজ, এটাও 2 বছরের কাগজ।
হ্যাঁ, এটাও 2 বছরের কাগজ।
মডেলটা একটু বলেন।
মডেলটা ভাই এটা 23-এর মডেল, 24-এ পারচেস করা।
আচ্ছা
এটা চলছে মাত্র 10,000, 10,000।
এটা মাত্র 10,000।
তবে হ্যাঁ, ওই যে গাড়ির যে কন্ডিশন আছে না, আপনি দেখলে বুঝতেই পারবেন না যে এটা 10,000 চলছে কিনা।
আচ্ছা, ওকে, জি,
এটা অন্যান্য শোরুমে, আমি কোনো শোরুমের কথা বলতেছি না, দেখবেন এই সেম গাড়ি চলছে মাত্র 2,000,
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে দর্শক যারা আছে তারা ঠিকই বুঝে নেবে।
বুঝে নেবে।
আমরা এই গাড়িটা 2 বছরের কাগজ, 10,000 কিলো চলা, জিক্সার SF FI ABS, এটা 2000 কত বলছিলেন?
এটা 2023-এর গাড়ি, 24-এ পারচেস করা, 24-এ মানে ক্রয় করছে কাস্টমার,
আচ্ছা, ওকে, মডেল ম্যানুফ্যাকচার 23 আর ক্রয় করা হয়েছে 24-এ।
24-এ, 24।
ওকে, দাম শুনবো ভাই।
দাম এটার ভাই 3,15,000, 15,000।
3,15,000। হাতে কিন্তু আর রাখেন না কিন্তু।
না না ভাই,
ওকে ওকে ওকে, আমরা নেগেটিভ ভার্সনগুলোতে
কাস্টমার আসলে ভাই আমরা এই যথেষ্ট এই উজ্জীবিত করার জন্য অনার করি, এরপরে গিফট সামগ্রী দিয়ে দেই।
অনার করেন। ওকে,
এটা ভাই, এটা রানিং হইল গিয়া 10,000 ভাই, 2024-এর মডেল, 10,000 রানিং, এফআই ডিক্স।
10, আচ্ছা,
2024-এর মডেল, 10,000 রানিং, এফআই ডিক্স, এফআই ডিক্স।
এফআই ডিক্স। ওকে, তাহলে দামটা বলে দেন।
এটা ভাই 2,20,000 হইলে এটা সিল করে দিব ভাই। এটা হইলো মাত্র 1400 রানিং, বুঝছেন? গাড়ি মাত্র এক মাস ইউজ হয়েছে। গাড়ি আমাদের থেকে আজ থেকে মানে 1-1.5 মাস আগে নিছে, বুঝছেন?
ওকে ওকে, 1400 কিলোমিটার রানিং, 24 মডেল।
মাত্র 1400, 24-এর মডেল, বাট এক মাস হয়েছে গাড়ি পারচেস করছে আমাদের এখান থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বর্তমানে
এটাই হইল গিয়া অরেঞ্জ সিলভারের লাস্ট পিস, অরেঞ্জ সিলভারের লাস্ট পিস।
ওকে ওকে ওকে
অরেঞ্জ সিলভার কিন্তু অফ হয়ে গেছে।
ওকে, তাহলে এটা অন টেস্ট না কাগজ?
না, এটা অন টেস্ট, অন টেস্ট।
অন টেস্ট অবস্থায়। আমরা দামটা শুনবো, দামটা বলেন।
এটা ভাই 2,38,000 টাকা দিয়া কাস্টমার পারচেস করছে, বুঝতেই পারতেছেন কত টাকা ডিসকাউন্ট দিছি।
ওকে, সো আপনি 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 কত দাম রাখছেন?
সো আমি আমাদের আস্কিং 25, আসলে কিছু ডিসকাউন্ট করে দিব আর কি,
আচ্ছা, ওকে ওকে ওকে, তার পাশে হচ্ছে আপনার এটাও 24।
2.25। হ্যাঁ, এটা নেকেড ভার্সনের ওই যে এফআই ডিক্স, ফুল গাড়ি ডেকোরেশন করা আছে,
ওকে, সে সবগুলো আপনার আফটার মার্কেটের যেগুলো অ্যাক্সেসরিজ আছে সবগুলো লাগানো।
মানে যতটুকু করা যায় এতটুকু করে আছে কাস্টমার নিজেই।
ওকে ওকে,
এটা হইলো মানে 24-এর মডেল, 24-এর মডেল, 13,000 রান, 13,000 রান, অনটেস্ট অবস্থায় আছে।
রানিংটা বলেন। 13,000 রান। ওকে ওকে, অনটেস্ট অবস্থায় গাড়ি আছে। আমরা দাম শুনবো একবারে বলেন।
দাম একবারে 25, 2.25, 2.25।
একবার 2.25। ওকে, এটা কি কার্বোরেটর এফআই না FIBS?
এটা এটা না, এটা কার্বোরেটর ভার্সন, এটা carburettor version.
ওকে, Gixxer Carburettor.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 25-এর মডেল।
ওকে, 24 মডেল, এটা 25।
25-এর মডেল আপনি বুঝবেন কিভাবে রাত ভাই, আমি দেখাই।
জি জি,
ওই যে এই যে সুজুকির স্টিকারটা 25-এ তারা সামনে দিয়ে দেয় আর কি।
সামনে দিয়ে দে, বুঝতে পারছি, বুঝতে।
আর 24-এর মডেল আগে বোঝার একটা ধরন ছিল যে সামনে র্যাঙ্কনের স্টিকারটা, আর এখন 25-এর মডেল বোঝার সিস্টেমটা হইলো সামনে সুজুকির ইয়েটা মাইরা দেয় আর কি, আগে ছিল না ওইটা।
র্যানকন স্টিকার, র্যানকন স্টিকার। চমৎকার চমৎকার চমৎকার। আচ্ছা, এইটা হচ্ছে আপনার কত কিলো চলছে?
আপনি রাত ভাই ওই যে গাড়িটার ইয়ে দেখান, ওই যে ইয়েগুলোই পরে নাই এখনো, মানে এটা নতুন না পুরাতন বলার কোনো ইয়েই নাই, সিস্টেমই নাই।
ওকে, তাহলে এটার আচ্ছা কত কিলো?
মাত্র 500 চলছে, এটা মাত্র 500 কিলো চলছে, 500 চলছে।
ওকে, 500 কিলো চলা।
জি জি,
ওকে, 500 কিলো চলা এই গাড়িটা। আমরা দাম কত পাচ্ছি এটা?
এটা মার্কেট থেকে কিছু টাকা ডিসকাউন্ট করে দিয়ে দেবো ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, বলে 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 দেন, সমস্যা নাই, বলে দেন।
এটা 25-এর মতো, 25-এর এদিক সেদিক, 2.25
আচ্ছা, ওকে, তারপর আসি আমরা জিক্সার মনোটন 2000।
মনোটন। এটা আমাদের এক ভাই ওই আজকে থেকে এক মাস আগে গাড়িটা পারচেস করছে, মাত্র 900 কিলোমিটার চলছে।
জি,
তো ওনার চাহিদা হইলো যে কার্বোরেটর বা ভার্সন বা এফআই ডিস্ক নিবে, সো ওই দাম দর করতেছে, এটা আমরা রেখে দিছি আপাতত।
ওকে ওকে, আচ্ছা, তাইলে এটা দাম দর করা যাবে না এখন?
হ্যাঁ, তার দাম দর করা যাবে, সমস্যা নেই।
তাইলে কত কত বিক্রি করবেন বলেন, কাগজপত্র একটু আপডেট দিয়ে।
এটা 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 অন টেস্ট, এখনো কাগজ হয় নাই। এই গাড়িটা আমরা সেল করছি মাত্র এক মাস, এই অফারের 2-3 দিন আগে।
ওকে ওকে, তাহলে বর্তমানে কত বিক্রি করবেন সেটা বলেন।
বর্তমানে মার্কেট থেকে 20,000 কম, 20,000 কম।
আচ্ছা, ওকে ওকে ওকে, 20,000 টাকা কম পাচ্ছেন মার্কেট থেকে।
জি জি জি, ডিলাক্স ভার্সন আছে।
আসি আপনাদের ডিলাক্স, ডিলাক্স আছে, এটা কত সালের মডেল?
এটা ভাই 24-এর মডেল, 24-এর মডেল, 4400 কিলোমিটার চলা।
24 মডেলের ডিলাক্স। ওকে, 24, আচ্ছা, 4400 কিলোমিটার চলছে, 24-এর মডেল। অন টেস্ট না কাগজ করা?
এটা অন টেস্ট অবস্থায় আছে, অন টেস্ট।
অন টেস্ট অবস্থা আছে। ওকে, অন টেস্ট অবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা দাম শুনবো ভাই, একবারে বলে দেন।
একবারে ভাই 240, 240, 40,000, 40,000।
240, 2,40,000, 2,40,000। ওকে, রেড কালারের এটা হচ্ছে আপনার, এটাও কি অন টেস্ট? এটা অন টেস্ট।
এটাও অন টেস্ট ভাই, 12,000 কিলো চলছে, কিন্তু দেখলে বুঝতেই পারবেন না যে গাড়িটা 12,000 চলছে কিনা।
ওকে ওকে, পুরো গাড়ির টায়ারটা দেখেন বা আউটলুকটা দেখেন, আপনারা বুঝতে পারবেন। রানিং কত বর্তমানে?
বর্তমানে 12,000 রানিং।
দামটা বলে দেন আমাদের।
দাম ভাই এটার মতোই 240, আসলে কিছু অনার করবো।
240। এটাও কি 240?
না না, এটা ভাই এটা হইল গিয়া 23-এর মডেল, 24-এ পারচেস করা, 10 বছরের কাগজ, 6500 কিলোমিটার চলা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এনি টাইম নাম ট্রান্সফার করা যাবে, কোনো ঝামেলা নাই।
ওকে, তাহলে আমরা দামটা শুনি।
এটা ভাই 265, 65,000।
2,65,000, 2,65,000।
জি, 10 বছরের ব্যাপার।
ওকে, সো আরেকটা আনকমন কালেকশন হচ্ছে অ্যাভেঞ্জার, বাজাজের অ্যাভেঞ্জার।
বাজাজ অ্যাভেঞ্জার, এটা আসছে মাত্র, এটা এখনো ওয়াশ হয় নাই
ওকে ওকে, মানে খুব রেয়ার কালেকশন, বর্তমানে আমি আসলে খুব একটা শোরুমে দেখি না, শহরের কোনো শোরুমে আমি পাই নাই, বর্তমানে নাই বলতে পারেন। সো আপনারা যাদের অ্যাভেঞ্জার্স লাগবে কুরবানির ঈদের জন্য, আপনারা সরাসরি চলে আসবেন হামিম মোটরসে। এইটা হচ্ছে এক্সেপশনাল কালেকশন। কত মডেল বলে দেন?
ভাই। অ্যাভেঞ্জার যে মডেলে বন্ধ হয়ে গেছে ওই মডেলে লাস্ট মডেল,
ওকে ওকে, তাইলে আমরা কত মডেল এটা অ্যাকচুয়াল?
এটা অ্যাকচুয়ালি 21 মডেলের, 21 মডেলের,
21 মডেল। ওকে, 21 মডেলের অ্যাভেঞ্জার্স, আর
2 বছরের কাগজ করা আছে।
2 বছরের কাগজ করা।
আমাদের কাছে অ্যাভেঞ্জার প্রায় অ্যাভেলেবল থাকে, আমরা অ্যাভেঞ্জারগুলা দূর দূরান্ত থেকে কালেকশন করি।
ওকে ওকে ওকে
অ্যাভেঞ্জার চাহিদা আছে ভাই।
ওকে,
দামটা ভাই 2,45,000, 45,000।
2,45,000। ওকে, 2,45,000।
মার্কেটে নাই তো, এর জন্য বেশি হাইপ।
ওকে, আসি পালসারে, আসি হচ্ছে 2000।
পালসার 2020-এর মডেল, 20-এর 6 মাসে গাড়ি পারচেস করা আর কি তার।
জি,
আর দৌড়াইছে ভাই 13,000, অরিজিনাল অথেন্টিক 13,000 দৌড়াইল।
13,000 কিলো। ওকে ওকে,
প্রাইস হবে 1,25,000, 1,25,000।
1,25,000। ডিসকভারে আসি, ডিসকভার
ডিসকভার এটা হইল গিয়ে 2022-23-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, 17,000 রানিং, 17,000 রানিং।
জি 17,000 রানিং,
বাইকটার প্রাইস পড়বে 1,35,000, 1,35,000।
1,35,000, 1,35,000 দিয়ে এটা নিতে পারেন। গ্লামার আসি 2023 না 24?
গ্লামার এটা 2023-এর মডেল ভাই, 2023-এর মডেল, 2 বছরের কাগজ করা, 20,000 রানিং।
23-এর মডেল,
এই বাইকটা নিতে পারবেন আমাদের থেকে 1,18,000, 18,000 ফিক্সড, কোনো দাম দর হবে না।
1,18,000। Okay okay, Striker.
TVS Striker 2 বছরের কাগজ করা, 2021-এর মডেল, রানিং 20,000 প্লাস, 100% authentic running আছে।
ওকে okay ওকে,
বাইকটার দাম 90,000, 90,000।
90,000। আসি, তার পাশে হচ্ছে আপনার লিভো
হ্যাঁ, লিভো, লিভো এটা 2024-এর মডেল, 24-এর মডেল, 2 বছরের কাগজ করা, আর রানিং হইলো ভাই 12,000, 12,000, 12,000 রানিং।
24 মডেল,
দাম হবে 1,25,000, 1,25,000,
1,25,000। ওকে, 1,25,000।
25,000।
আমরা যদি সামনে যাই আরো প্রচুর গাড়ি আছে, একবারে ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। ওকে, আপনি যান, ভিতরে যান, আপনি ভিতরে যান।
পালসার থেকে জি
ওকে, পালসার দেখেন, এখানে পালসার আছে। পালসার হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস, 2024।
জি জি 2024-এর মডেল, বাট পারচেস করা 24-এর 11 মাসে, 10 মাসে এরকম।
ওকে
আমাদের কাছে এরকম 4টা বাইক আছে, 4টাই 2024-এর মডেল, পারচেস করা 11 মাসে, 10 মাসে, 24-এ 10 মাসে, এগুলা 25 ধরা যায়, বুঝছেন?
ওকে, রেজিস্ট্রেশন না অন টেস্ট?
এগুলা না, এগুলা সবগুলা অন টেস্ট, শুধু এটা 10 বছরের কাগজ।
আচ্ছা, এটা 10 বছর। এইটা হচ্ছে আপনার কত কিলো চলছে?
এটা চলছে ভাই 15,000, 15,000, 15,000 ভাই।
15,000। ওকে, দামটা বলে দেন।
এটার প্রাইস 1,75,000, 75,000।
1,75,000।
আর হ্যাঁ, এটা অন টেস্ট।
এইটা অন টেস্ট প্রাইসটা?
এটা ভাই মাত্র 5600 কিলোমিটার চলছে, 24-এর মডেল, গাড়ির বয়স 3-4 মাস, 3-4 মাস চলছে।
জি, 24। ওকে, দাম বলেন।
দাম ভাই এই দুইটা বাইকই সেম প্রাইস, দুইটা বাইকই সেম, 1,85,000, 1,85,000।
1,85,000। ওকে, এটা 24-এর মডেল, এটাও 5,000-এর মতো চলা।
হ্যাঁ, দুইটাই সেম সেম, একই দাম, একই দাম, একই দাম।
ওকে, তো দাম কি একই রকম? ওকে ওকে ওকে, এই পাশে আসি, এই পাশে হচ্ছে 24-এর মডেল আরেকটা।
এগুলা ফিক্সড হবে ভাই। এটা ভাই পালসার সিঙ্গেল ডিস্ক, গাড়িটার বয়স 3-4 মাস, বাট 24-এর মডেল, 3500 কিলোমিটার রান।
জি, ওকে, 3500 কিলো, দাম বলেন।
দাম 1,80,000, বাট আসলে কিছু কমায়া দেব।
ব্লু মেট কালারের জিক্সার মনোটন
এটা ক্লাসিক ভার্সন, 2023-এর মডেল, 23-এর 6 মাসে পারচেস করা।
2023-এর 6 নম্বর মাসে
এটা অরিজিনাল 16,000 কিলোমিটার চলছে, কোনো সমস্যা নাই মিটারে।
বলেন।
জি ভাই, এটার দাম 1,75,000।
1,75,000। ওকে, জিক্সার মনোটন, জিক্সার মনোটনটা হচ্ছে 2000, আচ্ছা 0 কিলোমিটার,
ভাই এই দুইটা বাইক নতুন, ঠিক আছে? এগুলো আমরা 0 কিলোমিটার। এগুলা অনেক সময় এই ইয়ে করার সময়, এক্সচেঞ্জ করার সময় এগুলা নতুন দিয়ে পুরাতন এক্সচেঞ্জ হয় আর কি।
বুঝতে পারছি বুঝতে পারছি। ওকে, তার বাইরে হচ্ছে আরও কালেকশন আছে ভিতরে, আমরা এগুলো একটু আপনাদের সাথে আলোচনা করি। এখানে দেখতে পাচ্ছেন HF deluxe, এটা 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 কালেকশন হয়েছে মাত্র, জি একটু আগে কালেকশন হয়েছে।
হ্যাঁ, এটা আপনার সামনেই পারচেস করছি, আপনি তো জানেনই।
জি জি, তো আমরা দাম দর একটু শুনি, বলেন।
দাম দর ভাই এটা তো উনি বলতেছে উনি নিয়ে নিবে আর কি।
আচ্ছা, ক্রয় করবেন, দাম বলে দেন, সমস্যা নাই।
আচ্ছা, এরপরেও এটার দাম 85,000, 85,000, 85,000।
85,000, এটা অন টেস্ট।
এটা অন টেস্ট, মাত্র ক্রয় করছি।
ওকে, ডিসকভার 125 সিসি,
রাত ভাই ডিসকভার, এটা হইলো 2023-এর মডেল, 125 সিসি, রান হইলো 17,000, অরিজিনাল রান 17,000, অন টেস্ট অবস্থায় আছে।
জি ওকে ওকে, অন টেস্ট অবস্থায়, দাম বলে দেন।
দাম হবে ফিক্সড 1,23,000, 1,23,000।
1,23,000। ওকে, আরেকটা ডিসকভার আছে, এটা কত কত মডেল?
হ্যাঁ জি ভাই, এটা ডিসকভার 110, 110, এটা 2022-23-এর মডেল।
জি
গাড়িটার রানিং হইলো ভাই 15,000, 15,000।
15,000।
খুব সুন্দর গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওকে,
এই গাড়িটা প্রাইস হবে 1,15,000।
1,15,000।
দেখেন রাহাত ভাই, আমি কিন্তু যে গাড়িগুলো আপনাদেরকে বলতেছি এগুলা কিন্তু প্রায় ফিক্সড রেটেরই।
জি জি,
অবশ্যই আমাদের শোরুমে যখন ভিজিট করবেন আপনারা বা গাড়ি পারচেস করতে আসবেন, তখন অবশ্যই অবশ্যই গাড়িগুলা অন্যান্য শোরুমে যাচাই করে আসবেন, তাহলে আপনারা আপনাদের দামের তারতম্য বুঝতে পারবেন যে এখানে দাম বেশি না কম, এগুলো আপনারা বুঝতে পারবেন।
অবশ্যই অবশ্যই। ওকে ওকে ওকে, চমৎকার। ওকে, তাইলে এইটা
এটা ভাই 2 বছরের কাগজ করা, 125, 2 বছরের কাগজ করা, 23,000 রানিং, দাম 1,35,000, 35,000।
125, দাম বলেন। 1,35,000।
আসলে কিছু অনার করা যাবে।
আবার 125 সিসি আমাদের হাতে আছে, 125 সিসি ডিসকভার।
জি, 125 সিসি ডিসকভার, রান মাত্র 15,000।
জি
এই গাড়িটা অনেক ফ্রেশ, বুঝছেন?
ওকে,
এটা একজন স্কুলের টিচারের ছিল। এই বাইকটা আমরা সেল করব 1,25,000, 1,25,000।
1,25,000। ওকে, আর এই পাশে আছে হচ্ছে আপনার এটা,
এই পাশে আছে Hero Fashion X Pro, digital meter, hydraulic system, LED light যে বাইকে থাকে ওইটা আর কি।
okay ওকে
এটার প্রাইস হবে, এটা 10 বছরের পেপার করা আছে, 15,000 রানিং, 1,20,000 টাকা, 1,20,000, 10 বছরের পেপার।
করা আছে, ওকে 1,20,000। আর
বর্তমানে 1,48,000 টাকা এই গাড়িটার মার্কেট প্রাইস। 10 বছরের কাগজ অ্যাড করলে বুঝতে কত টাকা হইতেছে আর কি।
ওকে, সো এই পাশে দেখেন আপনার প্রচুর হচ্ছে আপনার স্প্লেন্ডার এক্সটেক আছে, HF deluxe আছে, এইরকম কন্ডিশনে আশেপাশে কন্ডিশন। আমরা একটু আপনাদেরকে ছেড়ে দিয়ে দিয়ে বলি, তার কারণ হচ্ছে ভিডিওটা প্রচুর লম্বা হয়ে যাবে, ঠিক আছে। এই পাশে দেখেন আবার হচ্ছে আপনার লিভো আছে, লিভোর কালেকশন দেখেন, এখানে 5টা লিভো আছে। এইগুলোর একটু একটু প্রাইস রেঞ্জের আইডিয়া কত?
প্রাইস রেঞ্জের আইডিয়া বলতে পারি সবগুলা লাখের উপরে, 1 লাখ থেকে লিভো 1 লাখ থেকে শুরু করে 1 লাখের নিচে কোনো লিভো নাই বর্তমানে, 1 লাখের নিচে কোনো লিভো নাই, আছে ওই 1 লাখের উপরে উঠতে হবে, একটু উপরে উঠতে হবে,
নিচে আছে লিভো। ওকে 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 ওকে, তো আশেপাশে আর কি। ওকে, এই পাশে যদি দেখেন আমরা রাইডার সহ আরো কয়েকটা গাড়ি দেখতে পাচ্ছি, সেগুলো একটু আইডিয়া দেবো আপনাদেরকে ইনশাল্লাহ।
আশেপাশে।
ওকে,
রাত ভাই এই গাড়িটা দেখান, এটা মাত্র 700 কিলো চলছে, মাত্র,
আচ্ছা, এইটা 700 কিলো চলা একটা গাড়ি, 700 কিলো চলা গাড়ি, অন টেস্ট।
জি হ্যাঁ, মাত্র 10-15 দিন চলছে, 10-15 দিন চলছে।
ওকে ওকে
এই যে দেখেন রাত ভাই, ওই যে টায়ারের যে নতুনত্ব একটা যে আছে না, এগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন।
ওকে, দামটা বলেন।
দামটা ভাই 1,05,000, এরপরেও কাস্টমার আসলে কিছু অনার করবো।
ওকে ওকে, সো এখানে দেখেন আছে আপনার Honda Dream Neo, Honda Dream Neo on test অবস্থায়।
Honda Dream, Honda Dream লিভোর ব্যাপক কালেকশন আছে আমাদের কাছে, হোন্ডা ড্রিম, শাইন, লিভো, এগুলার অনেক কালেকশন আছে আমাদের কাছে।
ওকে ওকে, রাইডার দুইটা কালেকশন আছে।
রাইডারও দুইটা কালেকশন আছে।
এই দেখেন আবার নতুন গাড়ি, এগুলো নতুন গাড়ি, 0 কিলোমিটারের নতুন গাড়ি।
হ্যাঁ
সো এই কালেকশনগুলো নিয়ে হচ্ছে হামিম মোটরসের
ভাই, কাস্টমার যেই আসুক, নতুন কিনতে আসুক অথবা পুরাতন, আমাদের কাছ থেকে আইসা ঘুরে যাওয়ার কোনো সিস্টেম নাই।
হিউজ পরিমাণ। বলে দেন।
অ্যাড্রেসটা হইলো মৌলভীবাজার ডিস্ট্রিক্টের জুড়ি উপজেলা। যে শোরুমের যে কালেকশনগুলো আপনারা দেখছেন রাতবার ভিডিওতে, এই কালেকশনগুলি আসলে সিলেটের মধ্যে প্রতিটা জায়গা থেকে আমরা বাছাই করে মানে কালেকশন করি।
জি জি।
তো আপনাদের শখের বাইকটা যদি পারচেস করতে চান, অবশ্যই আমাদের শোরুমটা একবার হইলেও ভিজিট করেন। আর আমি রাহাত ভাইয়ের আগেও বলছি যে আমাদের শোরুম ভিজিট করার আগে আপনারা অন্যান্য শোরুমগুলো একটু একটু ভিজিট করে আইসেন, তখন বুঝতে পারবেন যে আমাদের গাড়ির কোয়ালিটি কেমন আর অন্যান্য শোরুমের বাইকের গাড়িগুলোর কোয়ালিটি কেমন। আমি কোনো শোরুমকে মানে উদ্দেশ্য করে বলতেছি না, আমরা একটু ফ্রেশ বাইক ছাড়া কালেকশন করি না, এটাই হলো মূল উদ্দেশ্য।